সকালে বা রাতে আটা মাখতে ইচ্ছে করছে না বা বেলতেও ইচ্ছে করছে না, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নিন পুরভরা dim porota. এই পরোটা এতটাই নরম তুলতুলে হয় যে সারাদিন পর্যন্ত নরম থাকে। এই পরোটা বানাতে লাগে তেল মাত্র কয়েক ফোঁটা। একদম হেলদি একটা রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে ব্রেকফাস্টে তৈরি করে নিতে পারেন বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। মূল রেসিপিতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার ছোট্ট অনুরোধ, এই রেসিপি যদি ভালো লেগে থাকে আত্মীয় বন্ধুবান্ধব সবার কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি এখানে শুধু আটা দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে ময়দা আটা দুটো দিয়ে করতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি শুধু আটাটাকে লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। একদম মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে যাতে কোনো রকম দানাভাব না থাকে। ব্যাটারটাকে একদিকে সরিয়ে রেখে এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে তিনটে ডিম ভেঙে দিয়েছি। দিলাম আমি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়েছি। যেমন আমরা নর্মাল ডিম ভাজা করি সেইভাবে কিন্তু ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে, লালচে লালচে করে। ডিমটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এটা একদম অপশনাল, যদি আপনারা মনে করেন দেবেন, না হলে না দিলেও চলবে। ধনেপাতাটা দিয়ে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। ডিমটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাই কিন্তু আজকে আমার পুর হবে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ব্যাটারের গোলাটা দেখুন এইভাবে তৈরি করে নিতে হবে, একদম পাতলা আর একটুও যেন কোনো রকমভাবে দানাভাব না থাকে। এইভাবে করে আমি তৈরি করে নিয়েছি। হাতার পেছনটা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কীরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখুন। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। তার মধ্যে আমি একটু সাদা তেল নিয়ে ব্রাশ করে দিয়েছি, একদম হালকা, খুব বেশি এখানে তেল দেওয়া যাবে না। ব্যাটারটাকে এইভাবে একটু নাড়িয়ে এক হাতা নিয়ে নিয়েছি। প্রথম দুই একটা হয়তো একটু সমস্যা হতে পারে, তারপর কিন্তু খুব সহজেই উঠে যাবে। কড়াই থেকে দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে দেবো এক থেকে দেড় মিনিট মতো। এক থেকে দেড় মিনিটের পর কিন্তু খুব সুন্দরভাবে তাওয়া থেকে উঠে যাবে। দেখুন চার সাইডে কত সুন্দরভাবে উঠে গেল। উল্টে দিয়েছি আমি। এবার উল্টে দিয়ে এর মধ্যে পুরটাকে আমি ভরে নেব। আমি যেইভাবে দিচ্ছি দেখুন আপনারা ঠিক একইভাবে দিয়ে দেবেন। দিয়ে এক সাইড থেকে এবার খুন্তি দিয়ে আমি মুড়ে নিয়েছি। খুন্তির সাহায্যে চার সাইডটা একটু ভালো করে চেপে দিতে হবে যাতে কোনো রকমভাবে ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। খুব ভালো করে চেপে নিতে হবে এইভাবে। আর এই সময় কিন্তু নরম থাকে, খুব সহজে আটার মতো চিটে যাবে, জল কিছু ব্যবহার করতে হবে না, এভাবেই সুন্দর হয়ে যাবে। তেল দেখুন আমি খুব সামান্য তেল দিয়েছি। যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু তেল না দিয়েও এই রুটিটাকে ভেজে নিতে পারেন। আমি খুব সামান্য তেল দিয়েছি। এবার আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন একইভাবে আমি আবারও একটাকে ভেজে দেখাচ্ছি। প্রত্যেকবারে একটু হালকা করে তেল ব্রাশ করে দেবেন। আবার আমি এক হাতা দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি।
ঘুরিয়ে নিলে খুব সহজেই রুটিটা তৈরি হয়ে যায়। দেখুন, এটাকে আমি ঘুরিয়ে এক মিনিট পর দেখুন সাইড থেকে কত সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার খুন্তি দিয়ে খুব সহজেই তুলে নিয়েছি। আবারও আমি পুরটাকে ভরে নেব। আমি এখানে ডিমের পুর ব্যবহার করছি, আপনারা চাইলে আলুর বা চিকেনের পুরটাকেও ব্যবহার করতে পারেন। আপনাদের মনে হবে যেরকম পুর সেরকমই আপনারা এখানে ভরে নিতে পারেন। দিয়ে আমি আবারও এক সাইড থেকে এটাকে মুড়ে নিচ্ছি। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে সাইডগুলোকে চেপে চেপে দিতে হবে। সাইডগুলো চেপে দিলে খুব সহজেই কিন্তু সিল হয়ে যাবে। একইভাবে আমি পরপর সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। আমি সবগুলোকে ভেজে নিয়ে রেডি করে নিয়েছি। দেখুন, খাওয়ার অপেক্ষা শুধু। দেখতেও যেরকম সুন্দর আর খুব চটজলদি একটা নাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। আবারও দেখা হবে আবারও কোনো দিন কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।